সুরানির স্বাদ রবীন্দ্রনাথ ঠাকুর সুরাণীর বুঝি মরণকাল এলো তার প্রাণ হাঁপিয়ে উঠছে তার কিছুই ভালো লাগছে না বদ্যি বড়ি নিয়ে এলো মধু দিয়ে মেরে বললে খাও সে ঠেলে ফেলে দিলে রাজার কানে খবর গেল রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো পাশে বসে জিজ্ঞাসা করলে তোমার কি হয়েছে কি চাই সে গুমড়ে উঠে বললে তোমরা সবাই যাও একবার আমার সাংাতনিকে ডেকে দাও সাংাতনি এলো রানী তার হাত ধরে বললে সই বস কথা আছে সাংাতনি বললে প্রকাশ করে বলো সরানি বললে আমার সাত মহলা বাড়ির এক ধারে তিনটে মহল ছিল দুয়োরানির তারপরে হলো দুটো তারপরে হলো একটা তারপরে রাজবাড়ি থেকে সে বের হয়ে গেল তারপরে একদিন তারপরে দোয়ানির কথা আমার মনেই রইল না তারপরে একদিন দোল যাত্রা নাট মন্দিরে যাচ্ছি ময়ূর পঙ্খী চড়ে আগে লোক পিছে লস্কর ডাইনে বাজে বাঁশি বাঁয়ে বাজে পাশে নদীর ধারে ঘাটের উপরটিতে দেখি একখানি কুড়ে ঘর চাঁপা গাছের ছায়ায় বেড়াবে অপরাজিতার ফুল ফুটেছে দূরের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খচক্রের আলপনা আমার ছত্রধারিণীকে শুধলেম আহা ঘরখানি কার সে বললে দু রানীর তারপরে ঘরে ফিরে এসে সন্ধ্যের সময় বসে আছি ঘরে প্রদীপ জ্বালিনি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম এ ঘরে আমি থাকবো না রাজা বললে আমি তোমায় কোঠা বাড়ি বানিয়ে দেব গজদন্তের দেওয়াল দিয়ে শঙ্খের মেঝেটি হবে দুধের ফেনার মতো সাদা ঝিনুক দিয়ে তার কিনারে এঁকে মালা আমি বললেম আমার বড় সাধ গিয়েছে কুঁড়ে ঘর বানিয়ে থাকি তোমার বাহির বাগানের একটি ধারে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি কুঁড়ে ঘর বানিয়ে দিলে সে ঘর যেন তুলে আনা বনফুল যেমনি তৈরি হলো অমনি যেন মুসড়ে গেল বাস করতে গেলেম কেবল লজ্জা পেলেম তারপরে একদিন স্নান যাত্রা নদীতে নাইতে গেছি সঙ্গে একশো জন সঙ্গিনী জলের মধ্যে পালকি নামিয়ে দিলে স্নান হলো পথে ফিরে আসছি পালকির দরজা একটু ফাঁক করে দেখি ও কোন ঘরের বৌগা যেন নির্মলের ফুল হাতে সাদা শাঁখা লাল পেরে শাড়ি স্নানের পর ঘড়াই করে জল তুলে আনছে সকালের আলো তার ভিজে চুলে আর ভিজে ঘড়ার উপরে ঝিকিয়ে উঠেছে ছত্রধারিণীকে শুধলেম মেয়েটি কে কোন দেব মন্দিরে তপস্যা করে ছত্রধারিণী হেসে বললে চিনতে পারলে না ওই তো দুয়ারানি তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম আমার বড় সাধ রোজ সকালে নদীতে নেয়ে মাটির ঘড়ায় জল তুলে আনব বকুল তলার রাস্তা দিয়ে রাজা বলে আচ্ছা বেশ তার আর ভাবনা কি রাস্তায় রাস্তায় পাহারা বসল লোকজন গেল সরে সাদা শাখা পরলেম আর লাল পেরে শাড়ি নদীতে স্নান সেরে ঘড়ায় করে জল তুলে আনলেম দৌড়ের কাছে সে মনের দুঃখে ঘড়া আছড়ে ভাঙলেম যা ভেবেছিলেন তা হল না শুধু লজ্জা পেলেন তারপরে সেদিন মধুবনে রাতে পড়ল। সমস্ত রাত নাচ গান হল পরদিন সকালে হাতির ওপর হাওদা চড়ল পর্দার আড়ালে বসে ঘরে ফিরছি এমন সময় দেখ ঘর এমন সময় দেখি বনের পথ দিয়ে কে চলেছে তার নবীন বয়স চূড়ায় তার বন ফুলের মালা হাতি তার ডালি তাতে শালুক ফুল তাতে বনের ফল তাতে ক্ষেতের শাক ক্ষেতেরধারিণীকে শুধুলে কোন ভাগ্যবতীর ছেলে পথ আলো করেছে ছত্রধারিণী বললেন জানো না ওই তো দূরানির ছেলে ওর মার জন্যে নিয়ে চলেছে শালুক ফুল বনের ফল খেতের শাক তারপরে ঘরে গিয়ে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেন বড় সাধ রোজ খাবো শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক আমার ছেলে নিজের হাতে তুলে আনবে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি সোনার পালংকে বসে আছি ছেলে ডালি ডালি নিয়ে এলো তার সর্বাঙ্গে ঘাম তার মুখে রাগ ডালি পড়ে রইল লজ্জা পেলেম তারপরে আমার কি হলো কি জানি একলা বসে থাকি মুখে কথা নেই রাজা রোজ এসে আমাকে শুধুই তোমার কি হয়েছে কি চাই। সুরানি হয়েও কি চাই সে কথা লজ্জায় কাউকে বলতে পারিনি তাই তোমাকে ডেকেছি স্যাঙাতনি আমার শেষ কথাটি বলি তোমার কানে ওই দোরানির দুঃখ আমি চাই স্যাঙাতনি গালে হাত দিয়ে বললে কেন বলতো তো সুরানি বললে ওর ওই বাঁশের বাঁশিতে সুর বাজল কিন্তু আমার সোনার বাঁশি কেবল বইয়েই বেড়ালেম আগলে বেড়ালেম বাজাতে পারলেম না